খবর সংগ্রহ করতে গেলে সাংবাদিককে বাধা, খবর পরিবেশন না করার জন্য হুমকি। পঁচাত্তর বর্ষপূর্তি অনুষ্ঠানের কমিটি গঠন নিয়ে ব্যাপক গন্ডগোল জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। অনুষ্ঠান কমিটির সভাপতির নাম প্রস্তাবিত হতেই সৃষ্টি হয় বিশৃঙ্খলা। বৈঠক ছেড়ে এক পক্ষ বেরিয়ে আসতেই শুরু হয় স্কুল চত্বরেই ঝামেলা। খবর পরিবেশন না করার জন্য হুমকি দেওয়া হয় সাংবাদিককে, এমনকি সভাস্থল থেকে ধাক্কা মেরে বের করে দেওয়ার চেষ্টা করা হয় সাংবাদিককে। পরে অবশ্য সাংবাদিকের কাছে চাওয়া হয় মাফ। এদিকে এই ঘটনার পর স্কুল কর্তৃপক্ষ এবং পরিচালন সমিতির ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন অভিভাবকরা। কিভাবে একটি স্কুল চত্বরে ঝামেলা বাঁধে তা নিয়ে স্কুল পরিচালন সমিতির দিকেই আঙুল তুলছে বেশ কিছু অভিভাবকরা। জানা গেছে, জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে জানুয়ারি মাসের দশ তারিখ থেকে পঁচাত্তর বর্ষপূর্তি অনুষ্ঠান শুরু হতে চলেছে। এই অনুষ্ঠান কমিটি গঠন নিয়ে স্কুলের টিআইসি গণেশচন্দ্র সরকার স্কুলের প্রাক্তন ছাত্র অভিভাবকদের আহ্বান করেছিলেন। এই কমিটি গঠন শুরু হতেই ঝামেলা শুরু হয়ে যায়। সমাজকর্মী রামমোহন রায়ের নাম প্রস্তাবিত করে অপর থেকে আরও দুজনের নাম প্রস্তাবিত হয়। অভিযোগ, রামমোহন রায়ের নামে অধিকাংশ লোক প্রস্তাবিত করায় একপক্ষ সভাস্থল ছেড়ে বেরিয়ে আসে। শুরু হয় ঝামেলা, বন্ধ হয়ে যায় বৈঠক।
এখানে আর কি বলবো, আজকে তো পঁচাত্তর বর্ষ পূর্তি উদযাপন উপলক্ষে আজকের অভিভাবক এবং প্রাক্তন ছাত্রদের নিয়ে একটা মিটিং ডাকা হয়েছিল, আলোচনা সভা, যে আমাদের এই এক বছর বিভিন্ন কাল বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পঁচাত্তর বছর উদযাপন আমরা করব আগামী পঁচিশে দশই জানুয়ারি আর চব্বিশে দশই জানুয়ারি আমরা শুভ উদ্বোধন করবো। এটা নিয়ে একটা আলোচনা সভা ডাকা হয়েছিল, কিন্তু এখানে আলোচনার সভায় সর্বসম্মতিক্রমে আলোচনা হলো ঠিকই, কিন্তু মেন হচ্ছে উৎসব কমিটি নিয়ে একটু
মতবিরোধ,
মতবিরোধ সৃষ্টি হলো। এই কারণেই যে জল্পেশ এলকে হাই স্কুলে যারা ডোনার ছিলেন তাদের তাদের কাছ থেকে নাম শোনা গেলো, তারা হচ্ছে পরিচালন মানে উৎসব কমিটির সভাপতি হিসাবে তাদের লাগে, কিন্তু অভিভাবক এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা তারা একটা নাম প্রস্তাব করলো। এই নিয়েই একটু মতপাত্র মতবিরোধ দেখা দিল। এই কারণে আজকের এই মিটিংটা ভেস্তে গেল
মানে মতবিরোধ নিয়ে মিটিং ভেস্তে গেল।
ভেস্তে গেল
আপনাদের কি প্রোগ্রাম হচ্ছে না তাহলে?
না, প্রোগ্রাম হবে আর কি, প্রোগ্রাম হবে। আমরা নেক্সট দেখি আজকে আমরা আলোচনা করে দেখি পরে যে কাল বা পরশু দিন আরেকটা মিটিং ডাকার পরে আমরা
এই মিটিংটা অ্যাকচুয়াল কবে ডাকা হয়েছে? আজকে স্কুলের
আপনারা এই মিটিং দেখতে নোটিশ করেন নাই কোনো?
নোটিশ কবে করছে?
নোটিশ তো উনি কালকে করছিলেন এবং দুই তারিখ দুদিন উনি কেএসি এই এলাকায় মাইকিং করছিলেন আর কি, সমস্ত অভিভাবক এবং প্রাক্তন ছাত্রছাত্রীদেরকে ডাকানোর জন্য।
অ্যাকচুয়ালি এটা কি নিয়ম প্রাক্তনদের জন্য একদিন আগে?
মানে এখানে তো শোনা যাচ্ছে স্কুলে অনেকে রাজনীতি নিয়ে আসা হচ্ছে।
স্কুলের বিষয়টা তো আপনারা ভালো করেই জানেন যে একটা বছর হচ্ছে আমাদের কমিটি হয়নি।
কেন হয়নি?
সেই কমিটিটা এর আগেও আপনারা শুনছেন, জানছেন যে টিআর এবং নন টিআর নিয়ে একটু সমস্যা ছিল, এ কারণে কমিটিটা হয়নি।
মানে সিলেকশনে হয়েছে আপনাদের কমিটি,
সিলেকশন সিলেকশন বলুন, সেটা উনি যে
মানে এখন কমিটি কি অর্ধেক
উনি হচ্ছেন আনঅফিসিয়ালিভাবে একটা কমিটি করছিলেন টিআর এবং নন টিআর, সেটা টিএমসি করছিলেন টিচার কাউন্সিলিং।
কারা করছে এটা?
এইভাবে কি চলে স্কুল একটা?
সে কারণে সে কারণেই এই স্কুলেরই।
আপনি তো এই স্কুলের একজন গার্জিয়ান গার্জিয়ান তো আজকে কি হয়েছিল এখানে এবং কি হলো?
ছাত্র ছিলাম, এখন গার্জিয়ান। দেখেন ব্যাপারটা কি, এখানে হলো আজকে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে যেটা অনুষ্ঠান হবে সেটা নিয়ে আজকে মিটিং ডাকছে সবাইকে, প্রাক্তন ছাত্র, অভিভাবক সবাইকে ডাকছে। এখন ডাকার পরে যেখানে বসার পরে আলোচনা মুহূর্ত, একটা অনুষ্ঠান পরিচালনা করতে গেলে একটা কমিটি অবশ্যই প্রয়োজন। এবার কমিটি প্রয়োজনের মধ্যে এখন নাম প্রস্তাব করতে হবে, সবার মধ্যে সবার অনুমতি নিয়ে সেটা সাপোর্ট হবে সুস্থভাবে, তাই তো? এইবার একজনের নাম প্রস্তাব হলো রামমোহন রায়, তারপরে দ্বিতীয় নাম প্রস্তাব হলো গণেশ সরকারের, তৃতীয় নাম প্রস্তাব হলো গৌতম ভট্টাচার্য। প্রস্তাব হতেই পারে, তাই তো? এবার যে যে যেখানে সাপোর্ট করবে সেই অনুপাতে একটা প্রেসিডেন্ট গঠন হবে। গঠন হওয়ার পরে এটা কার্যকর হবে, তারপরে তারা পরিচালনা করবে। এইবার তিনটা নাম যখন প্রস্তাব হয়ে গেল, এক পক্ষ উঠে চলে গেল।
মানে আপনারা কাকে চাচ্ছেন?
না, আমি যেটা নাম প্রস্তাব করছি যেটা রামমোহন, আমি
মানে সব বেশিরভাগ লোক রামমোহনকেই যাচ্ছে।
তবে
বেশিরভাগ লোক সেটা রামমোহন রায় সাপোর্ট।
রামমোহন রায় কে
রামমোহন রায় যাই হোক সমাজসেবী এখানকার এবং প্রাক্তন ছাত্র স্কুলে,
এখানকে? মানে ওই
আচ্ছা একটা কথা, এখানে কি এতদিন
আচ্ছা, ওনাকেই চাচ্ছে সবাই, ওনাকেই সবাই ওনাকেই সবাই চাচ্ছে।
ওনাকে বেশিরভাগ চাচ্ছে, সবাই চাচ্ছে ওনাকে।
তো ওনাকে যেহেতু সবাই চাচ্ছে, তো একদল
এখন যাদের সাপোর্ট কম তারা উঠে চলে গেল। এটা তো এটা তো হতে পারে না, হতে পারে না।
বললাম, এটা তো এটা তো একটা প্রেস্টিজের ব্যাপার আপনাদের, এটা তো একটা প্রেস্টিজের ব্যাপার।
আমরা যেহেতু সবাইকে ডাকছে, সবাই আসছি, যে যাকেই সাপোর্ট করুক সবার অনুমতি নিয়েই যাকে গঠন করা হবে সেটাই প্রযোজ্য হবে।
এতদিন কি সিলেকশনে হতো?
এতদিন তো অনুষ্ঠান সম্পর্কে কোনো মিটিং হয়নি,
যা হতো কি সিলেকশনই হতো?
সেটা পূর্বের কথা অতটা আমি বলতে পারবো না।
তা আপনাদের পরিচালনা সমিতির কি ভূমিকা স্কুলের?
পরিচালন সমিতি এক বছর থেকে অভয় আছে, গঠনই হয় নাই পরিচালন সমিতি।
একজন তো সভাপতি আছে বলে,
আমি গার্জেন হিসেবে সেটা বলবো, পরিচালন সমিতি গঠন করার খুব দরকার ছিল এক বছর আগে, এখনো হয়নি।
তার মানে এক আপনারা চাচ্ছেন একজনকে, আর কয়েকজন লোক সেই সময় মিটিংয়ে ঝামেলা পাকায়।
অন্যজনকে চাচ্ছে, সেটা হতেই পারে তো আলোচনা, আমার কথা সেটা না, ঠিক না, মোটেও
কিন্তু এইভাবে উঠে যাওয়াটা কি ঠিক হয়েছে?
কি নাম আপনার?
ঠিক না।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম নীতিশ অধিকারী।
হ্যাঁ, আপনি কি এইখানকার মিটিং থেকে বেরিয়ে এলেন?
নীতিশ অধিকারী।
আমরা জল্পেশ স্কুলের প্রাক্তন স্টুডেন্ট। উনিশশো পঞ্চাশ সালে আমাদের জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হয়। তো আজ এই বছর দশই জানুয়ারি পঁচাত্তর বৎসর উপলক্ষে আমাদের জল্পেশ স্কুলে যে গোল্ডেন জুবলি উৎসব, সেই উৎসব পালিত হবে। সো মিটিংয়ে মাত্র দশ ঘন্টা আগে আমাদের স্কুলের যে ইনচার্জ, আমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার বা হেডমাস্টার নেই দীর্ঘ পাঁচ বছর ধরে। তো এখানকার যে ইনচার্জ আছে গণেশ সরকার স্যার, উনি দশ ঘন্টা আগে একটা মিটিংয়ে শুধু ফেসবুকের ফেসবুকের মধ্যে একটা নোটিফিকেশন জারি করেছেন যে আজকে প্রাক্তন স্টুডেন্ট এবং অভিভাবক যারা আছে তারা সকলেই এই উৎসবের উৎসব করার বা পালন করার জন্য একটা কমিটির সাথে বিভিন্ন আলোচনা হবে, উঠে আসবে এবং একটি সাংস্কৃতিক যাতে পরিচালনা করার জন্য একটা মন।
মানে পঁচাত্তর বৎসর পূর্তি হবে।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে কি ঘটনা হলো ভিতরে?
ভিতর
আজকে তো কমিটি করার
কথা ছিল, তো কি হলো তাহলে?
কমিটি করার কথা ছিল। এখানে কমিটি কমিটির শুরুতেই যে এখানকার যারা গার্জিয়ান তারা বিভিন্নভাবে অবহেলিত স্কুলে, স্কুলের করুণ দশা সেগুলো নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন গার্জিয়ান তুলে ধরেন এবং তাতে এখানকার ইনচার্জ ক্ষিপ্ত হয়ে যান। ওনার যে অপারদর্শিতা সেটা এখানে ফুটে উঠেছে।
পরিচালন সমিতি আছে স্কুলে?
পরিচালনা সমিতি আছে কিন্তু অর্ধেক হয়ে আছে, সেখানে গার্জিয়ান নমিনি কেউ নেই, শুধু তিনজন গভর্নিং গভর্নিং বডির মেম্বার হয়ে আছেন, কিন্তু ওনারাও এখানে কোনো কিছুই করতে পারছেন না। এখানকার টিএইচি যে আছেন উনি উনি একজন হারমাত বলেন, হারমাত হারমাদের মতো ব্যবহার করেন স্কুলে। ওনার ইচ্ছা মতো স্কুলটাকে চালান। এখানকার যে প্রেসিডেন্ট আছে ওনাকেও কোনো কিছুতে হস্তক্ষেপ করতে দেন না, ওনার কথাই শেষ কথা। তো এখানে যে সর্বসম্মতিক্রমে কমিটি গঠন হচ্ছিল সেখানে মাঝখানে কিছু গণ্ডগোল গণ্ডগোলের মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে এবং যে সবারই একটা সম্মানের ব্যাপার জড়িত আছে, তাই নিজের সম্মানটা রক্ষার রক্ষার কারণে আমরা যুব সমাজ, জল্পেশের প্রাক্তন স্টুডেন্ট, আমরা এই মিটিং থেকে বেরিয়ে আসলাম।
বেরিয়ে আস। আপনার প্রোগ্রামে থাকবেন?
আমরা যদি আমাদের ডাকে আমরা অবশ্যই সহযোগিতা করব, কারণ আমাদের স্কুলটা আমাদের গর্বের। জল্পেশ স্কুল একটা ঐতিহ্যবাহী স্কুল। জল্পেশ স্কুলের নাম আমাদের সারা উত্তরবঙ্গে এক নামে চেনে, জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়।
কি নাম আপনার?
আমার নাম সুরজিৎ বর্মন, আমি প্রাক্তন স্টুডেন্ট।
প্রাক্তন ছাত্র।